আচ্ছা, এই ভিডিওটা আমি এখন রাত্রি প্রায় বাজে এখন এগারোটা কুড়ি, ঠিক আছে? এই রাত্রে আমি এই ভিডিওটা করে রেখে দিচ্ছি। এই ভিডিওটা আমি আগামীকাল অর্থাৎ টোয়েন্টি নাইনথ জানুয়ারি এই ভিডিওটা আমি ছেড়ে দেবো, কারণ সকালবেলা আমার একদম সময় হয় না যে আমি এই ভিডিওটা করব। আজকে রাত্রে আমি একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে এপি ব্লগের প্রিয়ার একটা ভিডিও দেখলাম, এবং সেখানে সে অবশ্যই একজনের সম্পর্কে তুলে ধরেছে কিছু কথা, এবং তার পরবর্তীকালে আরও মানে তারপরেও সে আরও অনেকগুলোই কথা বলেছে। আজকে আমি এই সম্পর্কিত কিছু কথাবার্তা অবশ্যই বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, আমরা এখানে কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি করছি মানে কাউকে নিয়ে ভালো কথা বলছি, কাউকে নিয়ে নেগেটিভভাবে কথা বলছি। হুম তো এটা আমরা সম্পূর্ণ কি করছি, এটা আমরা সম্পূর্ণ পয়সার বিনিময়ে করি। হ্যাঁ, কাউকে নিয়ে আমার মনে হলো যে একে নিয়ে আমি কিছু ভালো কথা বলবো, তাকে নিয়ে ভালো কথা বলছি। আবার আবার অনেকের মনে হয় না তার মধ্যে ভুল ত্রুটি দোষ গুণ এই সমস্ত থাকে, তাকে নিয়ে খারাপ কথা বলা যেতেই পারে, তার জন্য করে। এবং পুরোটাই হচ্ছে সেই ক্ষেত্রে টাকা পাওয়া যাচ্ছে। হুম কিন্তু এই যে কন্ট্রোভার্সি, এই কন্ট্রোভার্সি হওয়ার পরেও দেখা যাচ্ছে যে এই নিয়েও কিন্তু অনেক ব্লগারদের মধ্যে অনেক ধরনের অশান্তি বেঁধে যাচ্ছে, অনেক ধরনের অশান্তি বেঁধে যাচ্ছে। এবং সেই অশান্তির জেরে তাদের মধ্যে হয়তো বা যাদের মধ্যে পারিবারিক একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কে হয়তো বা এটা খারাপ হচ্ছে, বা অনেক সময় তাদের মধ্যে পরিবারের মধ্যে ঝগড়া অশান্তি এ ধরনের লেগে যাচ্ছে। এর আগেও শুয়ের ভিডিও দেখে মন্দিরা সোমনাথের মধ্যে অনেক অশান্তি হয়েছে, এবং এর পরেও শোনা গেছিল যে সোমনাথ শুয়ের ভিডিও দেখে ডিপ্রেসড হয়ে পড়ছে বা ডিপ্রেশনে চলে যাচ্ছে। আজকেও তার অন্যথা কিছু হয়নি, আজকেও সেই ধরনেরই একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে? প্রিয়া আজকে এসে বলছে ছন্দার শ্বশুর, অর্থাৎ তোমরা ওটা পাবে টি হাটুন, এরকম একটা চ্যানেল, ছন্দা চ্যানেলটার নাম হচ্ছে এরকম, হ্যাঁ। তো সেই টি হাটুনের চ্যানেলে তোমরা পাবে ছন্দার শ্বশুর। সেই ক্ষেত্রে কি করছে, নিজে তার বাড়িতে বসে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওগুলো দেখে সেই ক্ষেত্রে তার ছেলে বৌমা এবং তার বাচ্চা কাচ্চাদের সাথে মানে মজা নিয়ে আনন্দ করে হচ্ছে না, সেটা আবার উনি কি করেছেন, লোকের বাড়িতে বাড়িতে গিয়ে সেই নিয়ে আবার কন্ট্রোভার্সির মানে চ্যানেলগুলোর ভিডিওগুলোকে নিয়ে নিয়ে অন্যের বাড়িতে গিয়ে মজা মশকরা এবং সেখানে টিটকারি টিপ্পনি কাটছেন। এবং এটা কার সম্পর্কে করছেন? অবশ্যই আমাদের এপি ব্লগের প্রিয়ার সম্পর্কে করছেন। এখন কথা হচ্ছে দোষ ত্রুটি ভুল সবার মধ্যেই থাকে, কেউ আমরা বলতে পারবো না যে আমরা হান্ড্রেড পারসেন্ট একদম সঠিক। আমরা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের মধ্যে কি ভুল ত্রুটি নেই? অবশ্যই আছে। আমার মধ্যে ভরে ভরে ভুল ত্রুটি আছে, এবং সেটা মানে কেউ অবশ্যই তুলে ধরতেই পারে।
দেখুন, তুলে ধরার পরে সেটা যদি আবার পরিবারের মধ্যে চলে আসে, যে পরিবারের মধ্যে আবার সেই নিয়ে অশান্তি বা ঝগড়াঝাটি, তাহলে হয়তো বা সেটা আমাদের জীবনে অনেক বেশি কষ্টদায়ক হয়ে যাবে। এমনিতেই অনেকেই কন্ট্রোভার্সি নিতে পারে না। হ্যাঁ, অনেকের সম্পর্কে যখন এই ধরনের মানে সমালোচনা চলতে থাকে, বিশেষ করে নেগেটিভ সমালোচনা চলতে থাকে, অনেকেই কিন্তু এগুলো নিতে পারে না নিতে পারে না তখন তারা কি করে? অবশ্যই যদি এখানে টিকে থাকতে হয় অবশ্যই সেইগুলোকে ইগনোর করতে হবে এবং যথারীতি সেগুলো ইগনোর করে। এবং এই ইগনোর করতে করতেও এক সময় কি হয়, যদি দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু অবশ্যই উত্তর দিতে আসতে হয়। প্রিয়াকে নিয়ে কিন্তু কম লোকে কমভাবে নেগেটিভভাবে ভিডিও কিন্তু করেনি, প্রিয়াকে নিয়ে অনেকেই নেগেটিভভাবে ভিডিও করেছে। এবং প্রিয়ার ক্ষেত্রে সেইখানে প্রিয়ার মানে এই সমস্ত নেগেটিভ ভিডিও দেখেও প্রিয়ার ওখানে অনেকেই গিয়ে কমেন্টও পর্যন্ত অনেক ভিউয়ার্সরা করেছে নেগেটিভভাবে, সেক্ষেত্রে প্রিয়ার জীবনও অতিষ্ঠ করে দিয়েছে। এর আগে প্রিয়া যে তার ছেলের বিয়ে মানে বিয়ে মারতো না, বিএমটি, বিয়ে মার না, বিএমটি, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, হ্যাঁ, সেই বিএমটি করার সময় প্রিয়া যখন টাকা তুলেছিল কিউআর কোড দিয়ে, তারপরে সে বিএমটি করায়নি, সেই সময়ও প্রচুর পরিমাণে নেগেটিভ কন্ট্রোভার্সি হয়েছে, সেই সময়ও তাকে অনেক কিছু ঝেলতে হয়েছে। তার পরবর্তীকালে প্রিয়া যে সমস্ত পদক্ষেপগুলো গ্রহণ করেছিল, সেই সমস্ত পদক্ষেপগুলো যখন সে পুরোপুরি সাকসেস পায়নি, সেই সময়ও তাকে লোকে অনেক রকমের হটকারী, অমুককারী তমুককারী এর ধরনের কথাবার্তা বলেছে। ঠিক আছে, চলো, সেখানটা একটা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে সেক্ষেত্রে ভালো যদি কারোর মানে কেউ যদি ভালো নিতে পারে তাহলে অবশ্যই তার খারাপ মানে কথাও সহ্য করতে হবে, এটা অবশ্যই। কিন্তু তার পরবর্তীকালেও যদি তার পরিবারের মধ্যে তারই আত্মীয় স্বজনরা যদি এই সমস্ত নেগেটিভ কন্ট্রোভার্সি ভিডিও দেখে যদি এ ধরনের লোকের বাড়িতে গিয়ে গিয়ে সমালোচনা অমুক তমুক করে, তাহলে কি সত্যি সেটা সহ্য করা যায়? আর এই যে ছন্দার যে শ্বশুর, ইনি, এনাকে আমার পুরোপুরি মনে হলো একটা মাইগাপ ব্যাটা ছেলে। ব্যাটা ছেলে কম, মানে পুরুষ কম, মহিলার সুলভ আচরণটাই বেশি। কারণ ইনি কন্ট্রোভার্সি ভিডিও দেখেন এবং ইনি কন্ট্রোভার্সি ভিডিও পছন্দ করেন, যেটা হচ্ছে বোঝা গেল প্রিয়ার কথায়। কন্ট্রোভার্সি ভিডিও দেখে প্রিয়া সম্পর্কে যারা খারাপ খারাপ কথা বলে, যারা নেগেটিভ কথা বলে, সেইগুলোতে উনি অনেকটাই বেশি উৎসাহ পান, হুম অনেকটাই বেশি উৎসাহ পান এবং সেটা ওনার কাছে মজা বা একটা রসদের জিনিস। সেখানে উনি ওনার ছেলে বউ মা বা নাতনির সঙ্গে সেইগুলো নিয়ে আনন্দ মজা মস্করা করেও হয় না, সেটা আবার লোকের বাড়িতে গিয়ে গিয়ে সেই ক্ষেত্রে গিয়ে গিয়ে উনি অনেক বেশি এই ধরনের জিনিসগুলোকে নিয়ে মানে যাতে করে আলোচনা বা সমালোচনার জায়গা তৈরি হয় সেই রকম গিয়ে তৈরি করেন। কিন্তু এইগুলো কারা করে? এগুলো তো একটা মেয়েদেরই মানায়, তাই না? আজকে সমালোচনা বলুন বা কন্ট্রোভার্সি কথা বলুন, তারা কারা করে? এরা মেয়েরাই। কারণ এরা আগে কি করতো, পিএনপিসি করতো, পরনিন্দা পরচর্চা, সেই জায়গায় এখন এইটার নাম দেওয়া হয়েছে কি কন্ট্রোভার্সি। তা কন্ট্রোভার্সি মানে হচ্ছে এরা মেয়েরা মেয়েরাই করে, এই ও এইরকমভাবে চলে, এই ও মাথায় সিঁদুর পরে না, এই ও শাখা পলা পরে না, এই দেখো ও ছোটো ছোটো জামা কাপড় পরে, এই দেখো ওই মহিলা পরপুরুষের সাথে পালিয়ে গেছে, এই দেখো ও স্বামী থাকতা থাকার পরেও আবার পরকীয়া করছে। এই যে আলোচনা বা এই যে সমালোচনা, এইগুলো কিন্তু মহিলারা মহিলাদের এগেনস্টেই করে থাকে। কিন্তু একটা পুরুষ যদি কোনো মহিলার এগেনস্টে করে তাহলে কিন্তু সেটা দৃষ্টিনন্দন হয় না। আর সেই পুরুষ যদি আবার হয় কাকা শ্বশুর, একটা শ্বশুর সে কিনা তারই ভাতুষপুত্রের সম্পর্কে সমালোচনা করছে, এবং সেই সমালোচনাটা কি দেখে করছে না, কথা হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখে আবার অন্যের বাড়িতে গিয়ে সমালোচনা করছে। তাহলে সেটা কি খুব ভালো জিনিস? সেটা কি খুব ভালো দেখায়? আজকে কি তাদের মধ্যে কোনো ভুল ত্রুটি নেই? তাদের মধ্যে নেই। এই যে তার ছেলের বউ নেই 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 করতে থাকে, সব সময় নেই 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 করতে থাকে। আজকে ইউটিউবে যে কাজ করছে সেই ক্ষেত্রে লোকের উপহার পেয়ে, লোকের টাকা পেয়েই সব কিছু করছে, তারপরে বাড়ি করছে, অমুক করছে। দেখলাম তো অনেক জায়গা বাড়ির মানে কলাম টলাম করা আছে এবং করবেও ভবিষ্যতে। আর প্রত্যেক সময় নেই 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 করে, মানে নেই নেই করে মানে কি ভিউয়ার্সদেরকে বোঝাই যে তোমরা আমাকে দাও, তোমরা আমাকে দাও, অমুক করো তমুক করো। এটা তো এক প্রকার চাওয়াই, এটা তো এক প্রকার চাওয়া। তা এটা নিয়েও তো মানুষ বলতে পারে, সমালোচনা তো হতেই পারে। একটা পুরুষ মানুষ হয়ে সে সকালে চা বানাচ্ছে, সে সকালবেলায় গাছে জল দিচ্ছে, অমুক করছে তমুক করছে, এইগুলোও তো একটা দৃষ্টি মানে কি বলবো মানে কটুই ব্যাপার, একটা দৃষ্টি কটুই ব্যাপার। আজকে কাজ কখনো ভাগাভাগি হয় না, কিন্তু যদি দেখা যায় যে পুরুষের কাজের থেকে সে মহিলাদের কাজ যদি করে, আজকে রান্না করা, কাজকর্ম করা, অমুক করার মধ্যে ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু তাকে তো দেখা যাচ্ছে মহিলাদের কাজটাই উনি বেশি করে ফেলছেন, মহিলাদের কাজটাই বেশি করে ফেলছেন। না, এগুলো বলতাম না, কিন্তু আজকে প্রিয়ার কাছ থেকে যেটা শুনলাম সেটা তো অবশ্যই খুবই খারাপ লাগলো, শুনে অত্যন্ত খারাপই লাগলো যে প্রিয়া মানে সম্পর্কে তিনি অন্যের বাড়িতে বলে বেড়াচ্ছেন, আবার বলছেন যে কি কি এমন ভিউজ হয় ভিডিওতে। আমি জানি না, আটান্ন না উনষাটের হাজারের মতো চ্যানেল, এক লাখও এখনও মনে হয় ছন্দার চ্যানেলটা পৌঁছায়নি, হ্যাঁ পঞ্চাশের গন্ডি পেরোয়নি, সেই ক্ষেত্রে হয়তো বা একটু ভিউজ হচ্ছে, অমুক হচ্ছে, সেই জন্য এত অহংকার, এত অমুক, কখন ভিউজ পড়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর মাইকগাপানা না করে একটু পুরুষালী কাজকর্ম করাটাই ভালো নয় কি? আমার মনে হয় ইনি ঘরের বাসনপত্র মাজে। তা আমি বলি কি, হাতে চুড়ি টুড়ি পরে, ছন্দা শ্বশুরকে বলছি, চুড়ি টুড়ি পরে একটু ঘোমটা দিয়ে একটু নাচ নেচে নিন না। যখন লোকের বাড়িতে বাড়িতে গিয়ে ছেলের বউ মানে ভাইয়ের ছেলের বউয়ের নামে নিন্দা করে করে বেড়াচ্ছেন, তখন এই ধরনের কাজই করে বেড়ান।
controversy video দেখে আজকে আপনারাও অন্যের বাড়িতে গিয়ে এই ধরনের সমালোচনা করতে হচ্ছে পিএনপিসি। তাহলে কাপড় পরে একটু একটু নেচে নিন, ঘোমটার তলায় একটু খ্যামটা নাচন নেচে টেচে নিন। হুম, কি অবস্থা, বলতে বাধ্য হচ্ছি। আজকে প্রিয়াকে তার জন্য কি করতে হলো, মুখ খুলতে হলো, মুখ খুলতে হলো। এবং সত্যিই তো কত সহ্য করা যায়। এবং বলল প্রিয়া যে পরবর্তীকালে যদি এটা উনি করেন তাহলে কিন্তু প্রিয়া ছেড়ে দেবে না। সত্যিই তো তাই। আর প্রিয়াও বসে আছে, যদি ওর কাকা শ্বশুর কিছু করার চেষ্টাও করে, প্রিয়াও বসে আছে দেখার জন্য যে ওর কাকা শ্বশুর কী করতে পারে, কি করতে পারে সেটা দেখার জন্য। তারপরেও দেখলাম মানুষে অনেক রকমের টিটকারি, অনেক রকমের। প্রিয়ার কাউকে কোনো কিছু গিফট দেওয়া নিয়েও সেটাও টিটকারি। বাচ্চা কোলে নিয়েছে বলে, প্রিয়ার বাচ্চা খুশকে কোলে নিয়েছে বলে, নন্দীর মা, নন্দিনীর মা নিয়েছে বলে, সেই ক্ষেত্রে প্রিয়া একটা সোয়েটার টোয়েটার দিয়েছে, তাই নিয়েও মানুষের সমালোচনা। মানে প্রিয়া হাগলে দোষ, প্রিয়া হিসু করলে দোষ, প্রিয়া মানে কোনো বাথরুম তৈরি করার কাজ শুরু করলে দোষ, প্রিয়া মাঠের কাজ করলে দোষ, প্রিয়া খামার বাড়ি তৈরি করলে দোষ, প্রিয়া গাড়ি নিলে দোষ, প্রিয়ার সবেতেই দোষ। মানে মানুষ সবেতেই প্রিয়ার মধ্যে দোষ ত্রুটি খুঁজে পায়। আরে ও যে সমস্ত কাজগুলো করছে তাতে করে ওকে অ্যাপ্রিসিয়েট করো, তাতে করে ওকে অ্যাপ্রিসিয়েট করো যে হ্যাঁ ওই কাজটাকে সাকসেসের দিকে নিয়ে যাক বা সাকসেসফুল হোক সেই কাজটাতে। না, প্রত্যেকটা কাজে যদি এইরকম টানা দেওয়া হয়, প্রত্যেকটা কাজে যদি ওকে টোকা হয় বা ওর কাজে যদি খুঁত ধরা হয়, তাহলে কি সেই মানুষটা সম্পূর্ণভাবে কাজ করে ঠিক করে উঠতে পারে? না তো। তাহলে কেন এ ধরনের কাজ তোমরা করো? কেন একটা কাজ এ ধরনের কাজ করো? ওর চা খাওয়া নিয়েও লোকের মানে মানে কথা, ওর চা খাওয়া, লোকের বাড়িতে বাড়িতে গিয়েও চা খায়। আরে ভাই, যদি কারোর বাড়িতে গিয়েও চা খেয়েও থাকে, যদিও কারোর বাড়িতে ওই কাজরি ব্লগস বলে দেখলাম, এ লাইফস্টাইল, হ্যাঁ ডি কাজরি, হ্যাঁ ওটা মনে হয় ওর আর এক যা, ওর আর এক যা, তাদের বাড়িতে যদি চা খায় বা অমুক খায়, চব্বিশ ঘন্টার মধ্যে সারাদিন তোমাদেরকে ওর ঘরের কাজ অমুক কাজ এই সমস্ত দেখাবে। ও কারোর বাড়িতে গিয়ে এক কাপ চাও খেতে পারে না। সত্যি মানুষও বটে, মানে যাকে দেখতে না পারি তার চরম বাঁকা, তার উঠতে মানে দেখলে তার দোষ আছে, তার বসতে দেখলে দোষ আছে, তার সুতো দেখলে দোষ আছে, তার খাওয়া দেখলে তার দোষ আছে, প্রত্যেকটা পদক্ষেপে দোষ খুঁজে বেড়ায়, প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা পদক্ষেপে দোষ খুঁজে বেড়ায়। যে সমস্ত কথাবার্তাগুলো বললো, এই যে প্রিয়া ওষুধ রাখা নিয়ে, আজকে ওর ফ্রিজে ওর কাকা শ্বশুরের, কাকা শ্বশুরের তো মনে হয় ওষুধ রাখা নিয়ে, আজকে যদি প্রিয়া না রাখতো ফ্রিজে তাহলেও কত কথা হতো। তাহলে প্রিয়াকে কি ছেড়ে দেওয়া হতো না? তখন প্রিয়াকে কিন্তু ছেড়ে দেওয়া হতো না।
মানে মানুষ প্রিয়ার সমস্ত দোষগুলোই খুঁজে পায়, প্রিয়ার আর ভালো কিছু খুঁজে পায় না। প্রিয়া যে কত লোকের চ্যানেল দাঁড় করিয়ে দিয়েছে, কত লোকের চ্যানেল প্রিয়ার হাত দিয়ে তৈরি হয়েছে, প্রিয়া সেইগুলোকে প্রমোট করে দিয়েছে, প্রিয়া তাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে, প্রিয়া কত লোকের অন্যের সংস্থান হিসাবে কাজ করেছে, সেইগুলো প্রিয়ার মধ্যে দেখা হয় না। প্রিয়ার দোষ, প্রিয়ার ত্রুটি আর সমানে প্রিয়ার ক্ষতিটা চাওয়া হয়, প্রিয়ার ভালো যাতে না হয়, প্রিয়াকে লোকে নিয়ে কে কী নেগেটিভভাবে controversy করছে, এইগুলো কে কারা করছে? যারা প্রিয়ার নিজের লোক, যারা প্রিয়ার বংশের লোক, যারা প্রিয়ার পরিবারের লোক। ছি, মানে কত ছোট মন, কত মানে কত নিম্নরুচির মন এদের, কত নিম্নরুচির মন বলতে বাধ্য হচ্ছি। এরা নাকি আবার নিজের লোক, অমন নিজের লোক থাকারই দরকার নেই। আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো, বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি, এরা নিজের লোক। আমার তো মনে হয় এই যে কাকা শ্বশুর, এ তো মনে হয় ওর বা মানে শ্বশুরের ছোট ভাইটাই, মানে ছন্দার যে শ্বশুর। আসলে কি আমার রোজ রোজ প্রিয়ার ভিডিও দেখা হয় না, কারণ প্রিয়াকে নিয়ে আমি কন্টেন্ট করি না সেই রকম। মাঝে মাঝে প্রিয়ার ভিডিও আসে এক আধবার, সেইগুলো হয়তো দেখি, এর থেকে আমার প্রিয়ার ভিডিও রোজ রোজ দেখা হয় না। ওই ওদের কুকুরটা যখন মারা গেল সে সময় দেখেছি প্রিয়ার, এর আগে প্রিয়ার বাড়ি, মানে এই যে নতুন বাড়ি, খামার বাড়ি, এগুলো আমি পুরোটাই দেখেছি, পুরোটাই আমি দেখতাম, কারণ প্রিয়া আমার অত্যন্ত একজন প্রিয় একজন ব্লগার, ভীষণ প্রিয় একজন ব্লগার। মানে বুঝতেই পারি না যে এরা কি, প্রিয়ার কোনো দিন এরা ভালো চায় না, অথচ প্রিয়ার থেকে এরা সাহায্য নেওয়ার বেলায় দেদার সাহায্য নিয়ে নিয়েছে, দেদার। আর ওই যে ছন্দা, বাবা ওর তো মুখে চোখে অহংকার জোরে জোরে পড়ছে, অহংকার। কি দুদিনের একটু ভিউজ হলো কি হলো না, তাতে করে অহংকার ঝরে ঝরে পড়ছে। আরে এই যে ভিউজ আজ আছে কাল থাকবে না, তাতে করে এত অহংকার দেখানোর কি হলো আমি তো বুঝতে পারলাম না। এত অহংকার, প্রিয়ার মানে উপকারগুলোর কথা তো মনে রাখছিস না তোরা, অথচ প্রিয়ার পিছনে আদা জল খেয়ে বসে আছিস যাতে করে প্রিয়ার ক্ষতি হয়। প্রিয়াকে নিয়ে কে কোথায় কিভাবে নেগেটিভ ভিডিও করছে সেইগুলোকে নিয়ে বড় আনন্দ, বড় উল্লাস প্রকাশ করছে। ছি, কি মন মানসিকতা এদের থেকে। তাহলে উপকার নিয়েছিলিস কেন? প্রিয়ার থেকে উপকারগুলো নিয়ে আজকে নিজেদের চ্যানেল দাঁড় করিয়েছিলিস কেন? তখন মনে হয়নি যে তোরা অন্যায় করছিস, প্রিয়ার ভালো চাস না, প্রিয়ার ক্ষতি চাস, অথচ প্রিয়ার থেকে উপকার নেওয়ার বেলায় তখন নিয়ে নিয়েছিস। মানে জাত হারামি লোক এরা, জাত হারামি। প্রিয়া কিন্তু সেইভাবে কারোর থেকে কোনো রকমের আজকের ব্লগিং চ্যানেলটা দাঁড় করানোর জন্য সেইভাবে কিন্তু কারোর থেকে কোনো রকমের হেল্প পায়নি, ও নিজে থেকেই দাঁড়িয়েছে। প্রথমে তো আগে ওর মাটির বাড়ি ছিল, তারপরে ও পাকা বাড়ি করেছে, কত কষ্ট করে ও বাড়িটাকে দাঁড় করিয়েছে, ও কিন্তু কারোর থেকেই সেরকম সাহায্য পায়নি। অথচ অথচ প্রিয়ার থেকেই লোকে সাহায্য পেয়ে সে প্রিয়ারই ক্ষতি মানে করার চেষ্টা করে, প্রিয়ার ক্ষতি দেখলে তারা আনন্দ পায়, তারা হাততালি দেয়, এর ওর কাছে গিয়ে সেইগুলোকে নিয়ে মজা মারেছি।
আর প্রিয়ার এই কাকা শ্বশুরটাকে বলি, কি বলদা পাঠা নাকি আপনি? হ্যাঁ, আর আপনি বলছি দূর, এ মগা পাঠাটাকে কি আপনি বলবো, মাইগ্গা বেটা। হ্যাঁ, কাপড় পরে আর ব্লাউজ পরে আর সায়া পরে নাচুন হিজড়াদের মতো তালি দিয়ে, সেটাই আপনাকে মানায়। অসভ্য জানোয়ার লোক কোথাকারে। প্রিয়ার ক্ষতি দেখার জন্য, প্রিয়ার যারা যারা প্রিয়াকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও করছে সে তার জন্য বসে আছে, সেইগুলো দেখে মজা পাওয়ার জন্য। কি লোক মাইরি! ওই বুকের ওখানটায় দুটো প্যাডের ব্রা লাগিয়ে নিয়ে, এরকম ব্রা লাগিয়ে নিয়ে নাচুন একটা। এখান থেকে যদি না পারেন, আপনাদের তো নাই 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 নাই, তাহলে সমস্ত দর্শকরা আপনাদের মুখে ছুঁড়ে মারবে। সায়া ব্লাউজ শাড়ি সেগুলো পরে একটু নাচুন, তাহলে ওটা করলে যদি আবার টাকা পয়সা পান। ছি। যাক, একটা কথাই বলবো যে প্রিয়ার অবস্থাটা বোঝার চেষ্টা করো। প্রিয়া কিন্তু অত্যন্ত সংগ্রামী একটা মেয়ে, সেই তার ফলে প্রিয়া মানে মানে কি বলবো, ও এতটাই মানে কষ্ট করে উঠে দাঁড়ানোর মেয়ে, ওকে নেগেটিভভাবে কমেন্ট করে ওর মনোবলটাকে তোমরা দুর্বল করে দিও না, যাতে করে ও প্রত্যেকটা কাজে সাকসেস পায়। এইভাবে তোমরা মনোবল ওকে বাড়ানোর মাধ্যমে পজিটিভ কমেন্ট করে ওর পাশে দাঁড়াও, এটাই শুধু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো। আর দেখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো অবশ্যই যারা তাকে নিয়ে মনে করবে নেগেটিভভাবে ভিডিও করা, তার তো করবেই, সেটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। কিন্তু যারা প্রিয়াকে ভালোবাসো, অ্যাটলিস্ট তারা প্রিয়ার মনোবল বাড়িয়ে প্রিয়ার পাশে থাকো, এটাই আমার ভিডিওর তরফ থেকে মানে আমি মানে এটাই সবার কাছে আবেদন করছি যেন সবাই প্রিয়ার পাশে থাকে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.